হ্যালো ভিউয়ার্স, তো welcome to my channel Tech Jahid Bangla.
Grok AI দিয়ে কিভাবে বাংলা ভয়েস সহ ভিডিও ক্রিয়েট করবেন সেটা পারবেন আজকের এই ভিডিওটায়।
ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইবার্স করে সঙ্গে থাকার অনুরোধ রইল।
ওকে, তো আপনারা আমার স্ক্রিনে যে দুটি ভিডিও দেখতে পেলেন, এই দুটি ভিডিওই কিন্তু grok ai এর মাধ্যমে জাস্ট আমার নিজের ছবিতে বাংলা ভয়েস ভিডিও তৈরি করা হয়েছে। তো আপনারা কীভাবে তৈরি করবেন চলুন আমি আপনাকে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি প্রসেসটি। Welcome back, finally চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনারা এরকম ধরনের ভিডিও তৈরি করার জন্য জাস্ট আপনারা আপনার ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে জাস্ট সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দিলে লিখে দিবেন এখানে grok ai লিখে সার্চ করে দেবেন। তো grok ai লিখে এখানে আমি সার্চ করে দিচ্ছি। grok ai লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে grok ai অ্যাপ্লিকেশনটি এখানে চলে আসবে। জাস্ট আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা রয়েছে সেহেতু আমি এখান থেকে জাস্ট এই ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে grok ai অ্যাপসের ভিতরে নিয়ে চলে আসবে। তো এখান থেকে সাধারণত প্রথমত অবস্থায় আপনাদেরকে যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট এখান থেকে সাইন আপ করে নিতে হবে এই অ্যাপসের ভিতরে। জাস্ট সাইন আপ করে নেবেন। সাইন আপ করে নেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখান থেকে উপরে দেখতে পারলে দুটো অপশন দেখতে পাচ্ছেন, প্রথমত অ্যাক্স এবং দ্বিতীয়ত রয়েছে ইমেজিন। তো জাস্ট আপনারা কী করবেন, এখান থেকে জাস্ট আমরা যেহেতু নিজের ছবি দিয়ে ভিডিও তৈরি করবো বাংলা ভয়েস, সেহেতু এখান থেকে জাস্ট এই ইমেজিন অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে আরও একটি নতুন ইন্টারফেসের অপশন শো হবে। এখান থেকে অনেকগুলো ভিডিও টেমপ্লেট এখান থেকে দেখতে পাবেন। তো সাধারণত এখান থেকে নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন একদম গ্যালারির মতো একটি অপশন দেওয়া রয়েছে। জাস্ট আপনারা কী করবেন, এখান থেকে এই গ্যালারির মতো এই অপশনে ক্লিক করে দেবেন। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দুটি অপশন শো হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ফটো লাইব্রেরি, জাস্ট আপনারা এই ফটো লাইব্রেরি অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আপনি আপনার সিম্পলি সাধারণত যে ছবিটি দিয়ে এরকম ধরনের বাংলা ভয়েস ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। জাস্ট আমি যে ছবিটি দিয়ে আমি এরকম ছবি তৈরি ভিডিও তৈরি করতে চাচ্ছি, জাস্ট আমার একটি ছবি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনার সেই ছবিটি কিন্তু আপলোড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে নিচে এখানে দেখতে পাচ্ছেন টাইপ টু কাস্টমাইজ ভিডিও, অর্থাৎ আমাদেরকে আমরা যে ভয়েস সহ ভিডিওটি তৈরি করতে যাচ্ছি, যে ভয়েস দিতে যাচ্ছে আমাদের ভিডিওতে, সেই ভয়েসটি এখানে লিখতে হবে যে আমরা কি বলতে চাচ্ছি মূল ভিডিওতে। তো সেই ভয়েসটি এখানে বাংলিশ ভাষায় আপনাকে লিখতে হবে। যেমন ধরেন হাই হ্যালো কী অবস্থা কেমন আছেন, আমরা এরকম ধরনের চ্যাটিং করে থাকি না, যেমন মেসেজ করে থাকি না, তো সেইভাবে আপনাদেরকে বাংলিশ ভাষায় লিখতে হবে। তো আপনারা এই ভিডিওর প্রথমে শুরুতে যে ভিডিওটি দেখেছিলেন সেই ভিডিওটি কিন্তু আমি এখন তৈরি করতেছি। এই যে লাস্ট আমি আপনাকে আগে তৈরি করেছিলাম, জাস্ট স্ক্রিন শেয়ারের মাধ্যমে সেটি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে তৈরি করেছি। তো সেই লেখাটি আমি এখানে দেখতে পাচ্ছেন যে বাংলিশ ভাষায় কিন্তু এখানে লিখে দিয়েছি। তো আপনারাও এইভাবে এরকম বাংলিশ ভাষায় লিখে দিবেন। দেওয়ার পর এখান থেকে জাস্ট এই তীর আইকন চিহ্ন দেখতে পাচ্ছেন, জাস্ট এই তীর আইকন চিহ্নতে ক্লিক করে দেবেন। তো তীর আইকন চিহ্নতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই ভিডিওটি কিন্তু জেনারেট হতে শুরু করে দিবে, অর্থাৎ বাংলা ভয়েস সহ কিন্তু এই ভিডিওটি তৈরি হয়ে যাবে কিছুক্ষণ অপেক্ষা করার সাথে। তো ভিডিওটি তৈরি হয়ে গেলে এখান থেকে জাস্ট নিচের মধ্যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন রয়েছে। জাস্ট আপনার এই ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু ফুল এইচডিতে কিন্তু আপনার এই ভিডিওটি কিন্তু আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে এই grok ai এর মাধ্যমে কিন্তু জাস্ট আপনার বাংলা ভয়েস সহ কিন্তু জাস্ট 6 সেকেন্ডের ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো আপনাদের যদি এই ভিডিওর বিষয়ে কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মন্তব্যটি কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।